নমস্কার বন্ধুরা, Ragini Radhuni kitchen আপনাদের সামনে আবার নতুন ডিশ নিয়ে আমি হাজির হয়েছি। আমি চম্পা। আজকে যে ডিশটা দেখাবো সেটা অত্যন্ত প্রিয়, বাচ্চাদের মন ভোলানোর আজকে একটা ডিশ আমি আপনাদের সামনে দেবো, ক্রিসপি চিলি বেবিকর্ন। কিন্তু আমি কিন্তু ক্রিসপি চিলি দেবো, কিন্তু বেবিকর্ন দেবো না, তার বদলে দেবো আমি coconut baby corn, crispy coconut baby corn. আজকের যে আইটেমটা দেখুন, আমি এর জন্য কিন্তু বাইরে বাজারে আমি কোনো জায়গা থেকে কিছু নিইনি, যা আমার বাড়িতে ছিল সেটা দিয়ে আমি নতুন ডিশ তৈরি করে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
প্রথমেই বাটির মধ্যে আমি ডাল দিয়ে দিচ্ছি, ছোলার ডাল। ছোলার ডালটা যেটা আমি আগে থাকতে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, সে নারকেলের সঙ্গে ডাল বাটাটা মিশিয়ে নিচ্ছি, আর তার সাথে কিছুটা লবণ, কর্নফ্লাওয়ারও দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আর তার সঙ্গে কাশ্মীরি চিলি পাউডার যেটা বলা হচ্ছে সেটাও আমি কিছুটা মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে দেবো না, জাস্ট কালার হওয়ার জন্য কিছুটা দেবো। দিয়ে এটাকে সব একসঙ্গে করে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ মতন আটাও দিয়ে নিচ্ছি। এইবার কড়াইটা ভালো করে গরম করে কিছুটা সাদা তেল দিয়ে নিয়েছি। আর যে মিশ্রণটা আমি বানিয়েছি সেটা আমি বেবিকর্নের মতন করে সাইজ করে এটাকে ভেজে নিচ্ছি। এটা খুব গভীর মানে খুব ডিপলি ফ্রাই করব না, জাস্ট লাইট এটাকে ফ্রাই করে নেবো। আর এটা ফ্রাই করার পরে কিন্তু একটা ক্রিসপিনেস আমাদের থেকে যাবে। আমরা চাইলে এই ভাজাটাকে সসের সাথেও খেতে পারি। আর যদি মনে করি যে না, আমি টমেটো সসের সাথে খাবো না, বা আমি এটাকে মানে সিক্সটি ফাইভের মতন যেটা আমি করতে চাইছি সেই রেসিপিতে খাবো, তাহলে সেটাও আমরা করতে পারি। এইবার নেক্সট আমি ওই তেলের মধ্যেই কিছুটা সর্ষে দিলাম। কিছুটা কারি পাতা দিলে বেটার হয়, বাট আমি কারি পাতা না দিয়ে যেহেতু পুদিনা পাতাটা পছন্দ করি সেই জন্য পুদিনা পাতাই দিলাম। তার সাথে কিছুটা পেঁয়াজ চপ দিয়ে দিচ্ছি, কিছুটা টমেটো চপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে আমি কিছুটা সোয়া সস ঢালছি দিচ্ছি, তার সাথে টমেটো কেচাপ, হালকা পরিমাণ নুন। নুনটা পরিমাণ মতন দিতে হবে, যতটা প্রয়োজন সেই পরিমাণেই আপনারা দেবেন। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এর সাথে কিছুটা আপনারা চাইলে ম্যাগি মশলাও দিতে পারেন বা মিট মশলাও ব্যবহার করতে পারেন। এবার কোকোনাট কর্নগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে। এবার নামানোর আগে কিছুটা লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে আদা রসুন ব্যবহার করতে পারেন, আর যদি চান তার মধ্যে আপনারা ধনেপাতাও ইউজ করতে পারেন, কিন্তু আমি এসব ব্যবহার করিনি। আমি খুব সহজেই এটাকে বানিয়েছি, যেটা আমার বাড়িতে আমার হাতে ছিল সেটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লুক এসে গেছে।
বন্ধুরা, তাহলে ডিশটা কেমন লাগলো? দেখে খুব লোভনীয় বলে মনে হচ্ছে না? তবে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই নালিশ, আজ আমি এতদিন ধরে ভিডিও করছি, আপনাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? বন্ধুরা, তাহলে কি আমাদের ফ্যামিলিটা বাড়াতে হবে না? তাহলে আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তারা ঝটপট সাবস্ক্রাইব করে দিন। আর তাছাড়া আপনাদের বন্ধুদেরকেও আমার ভিডিওটা শেয়ার করুন, তবেই না আমাদের ফ্যামিলি বাড়বে। আর প্লিজ আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করছি যে আপনারা যত পারবেন আপনারা ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এটাই আপনাদের কাছে আমি কাম্য। তাহলে আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগছেন অবশ্যই জানাবেন।